রান্নাঘরে দরজা দিতেছে, চাল দিতেছে, না চাল দিবে না, কি যেন দিতেছে, বেড়া দিতেছে খোলপা দিয়ে। এগুলা আসলে কোন কোন জেলাতে হয় একটু জানেন? এই খোলপা বলে এগুলা। এগুলা কি মা বাঁশের, ওই যে
হয় হয়, বাঁশের বেশি তুলে
বাঁশের দিয়ে বানাইছে যে দেখেন। তো এগুলা বৃষ্টি লাগলে নষ্ট হয়ে যাবো না?
হুম, বসে যাবো।
তাহলে এটা দিয়ে লাভ কি? আর কদিন মধ্যে আবার ঠিক করা লাগবো।
উপরে চাল হলে না, চালের সাথে বুনের বেড়া টেরা দিবে ফেলে, ওই যে মুগরি আসে ওই জন্য উঠ করেছি।
ভালো। ওরে জায়ান খুচা খাইলি।
সবার মধ্যে দুই একদিন আন্ডা লাগিয়েছি, মুগরা মুগরি এসে ঠোক দিবে চায়।
আর এই জায়গায় ইটই থাকবে না?
হ্যাঁ আছে থাকতো, আবার কে টাইম দিয়ে একবার ওটি আসলে আমি তো টেনে টেনে এটি থুসি।
না, ইটগুলো ভালো হয়েছে, থাক এই জায়গায়। এই যে এই পাশে হয়েছে আপনার থালাবাটি ধয়, পাতিল ধয়, কালিয়ালা পাতিলগুলা মা যেখানে এনে দেখেন। আসলে গ্রামের বাড়িতে একটু জায়গা থাকলে কিন্তু সে জায়গাটা সবাই কাজে লাগায় দেয়, তো এখানে তাই করতেছে।
পাক পাকা একটু করে পাক দিতে নিয়ে
বসো এখানে, যে
তিনটে করে বান্ধন দিই।
একটু বসো। পাট পাকায় রশি বানায় তারপর হচ্ছে বেড়া দিবে, বেড়াতে বাঁধবে, বান দিবে।
এই কাশি থাকলে আর কাশি
রশি পাকাইতেছে কিভাবে? আমিও রশি পাকানো শিখে গেছি, আমিও রশি পাকাইতে পারি।
একটাই হবে নিয়ে অত বড় লম্বা করে কি করবি?
রশি পাকাচ্ছে যে দেখেন জায়নেরা বউ, বাবা কি বুদ্ধি, আঙ্গুল দিয়ে দিয়ে পাকাইতে হয়। তুমি আগে থেকে পারতা নি রশি পাকানো?
হ্যাঁ।
আগে থেকে পারতো সে রশি পাকানো। এটা অবশ্য অনেক কঠিন কাজ তো, তাই সহজ করে পারে। ওই যে পিছনে দেখো মুরগির ভিটামিন। আর আমার শাশুড়ি মাকে তো বলাই লাগে না, ইনি তো সেই যে লেদা কালতে একবারে এই রশি পাকানো শিখছে, এখন পর্যন্ত পারে। ওনার স্বামীকে হেল্প করার জন্য মানে এগুলা খুব বেশি জরুরি। যেমন আমি আমার স্বামীকে সাহায্য করি যে কোনো কাজে। রান্নাঘরে চাল দিবা নাকি?
এখন আর চাল হচ্ছে দেখি আগে কি
রোদ লাগবো আর রান্না করবা, পরে গরম আসলে তখন আবার চাল দিবা না?
ওই উপরে একটা কিছু হলে।
আমি ফাঁকা দিয়ে গেছিলাম, রান্নাঘরে রান্না বসাইছিলাম, সেটা তরকারিটা দেখার জন্য যে শুকাই গেছে নাকি। জায়ান ময়লা মুখে দিও না, ময়লা মুখে দিও না। হ্যাঁ, এনারা তো রশি পাকানো এখনো হয় নাই। প্রচন্ড পরিমাণে রোদ উঠতেছে আজকে 2-3 দিন ধরে। তারপর আজকে গোসল দিব না, অতিরিক্ত শীত যদি পড়তো তাহলে তো গোসল দিতাম না এক মাস, কিন্তু অতিরিক্ত শীত পড়ে নাই সেজন্য গোসল দিই।
এক কোষ করে একটা পাতা।
কত সুন্দর মাটির চুলা, কত বড় বড় চুলার মুখ, যে দেখেন কত সুন্দর মাটির চুলা।
এদিকে কত সুন্দর পেয়ারা ধরছে, জানি না বই পেয়ারাটা দেখো অনেক বড় হয়েছে, পাখি না খায় ফেলায় আবার। এই যে দেখেন কত সুন্দর পেয়ারা, এই রে আল্লাহ, বড় একটা পেয়ারা হয়েছে। ওই যে কত সুন্দর পেয়ারা গাছ।